গাইস, আমরা রওনা দিয়ে দিলাম। এই যে, ওরে বাবা, যে রোদ। হাই দাও সবাই, হাই দাও। গাইস দেখেন, আমি সকালে যার কথা বলছিলাম সেই জায়গাটায় চলে আসছি। এই যে সেই ভাইরাল সেই সরিষা ক্ষেত। হ্যাঁ, যদিও আমার মনের মতো হয় নাই, তাও চলে মোটামুটি। কি সুন্দর, সবদিকে কিরকম হলুদে আছে, সবুজ আর হলুদ। এই যে সেই ভাইরাল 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 সরিষা ক্ষেত, তার সাথে কলা গাছ ফ্রি। গাইস, আমরা সেই সরিষা খেতে চলে আসছি। রিহান, ইভা, হাই। ওই যে পিছনে সেই সরিষা ক্ষেত। সরিষা ফুলের যে ঘ্রাণ হয়, আমি আগে জানতাম না। এটা কি সরিষা ফুলের ঘ্রাণ না? ওয়াও, নাইস তো। গাইস দেখেন সামনে কি, ওয়াও, কি সুন্দর। ফাইনালি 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 আমি চলে আসছি সেই ভাইরাল সরিষা খেতে। ওয়াও, এই তোমরা সাবধানে আসিও রিয়ান। সাজিদ, অনেক সুন্দর না? দেখেন বন্ধুরা, কত সুন্দর ভাইরাল সরিষা খেতে চলে আসছি। চারিদিকে আমার শুধু হলুদ আর হলুদ, হলুদ আর সবুজ, আর মাঝখানে আমি লাল পরি। গাইস কত সুন্দর লাগতেছে দেখেন, আমার তো পুরো পাগল পাগল লাগতেছে, এত সুন্দর মনে হচ্ছে মানে আমি এখানেই থেকে যাই। চারিদিকে ওদিকে দেখাও, ক্যামেরাম্যান ওদিকে দেখাও, পুরোটা দেখেন, পুরোটা জুড়ে খালি হলুদ সরিষা ফুল আর সরিষা ফুল, এত সুন্দর লাগতেছে, মানে পুরোটা জায়গায় খালি সরিষা ফুল। ইবারিয়ান চলে আসো, তোমরা আসো আসো আসো। গাইস 2 মিনিট না, 2 মিনিট না, 2 সেকেন্ড, আমার বাচ্চারাও আসতেছে। আসো আসো, ওদের দিকে ফোকাস করো। দেখো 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 দেখো। তো বলো এবার তোমাদের অনুভূতি বলো, তোমাদের আজকে এখানে সরিষা খেতে এসে কেমন লাগতেছে?
ভালো, অনেক সুন্দর।
সুন্দর না? রিহান কি করো? ফুল চুরি করো? চোর। সাজিদ কি করতেছো ওখানে?
মুন্নি, তুমি কি করো?
সরিষা ফুল চুরি করতেছি। না, আমি কি করবো, এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে ফুলগুলো। গাইস দেখেন কি সুন্দর লাগবে আপনাদের সরিষা ফুলের তোড়া লাগবে নাকি?
সবগুলো পড়ে গেছে। ভাই কি সুন্দর ভাই, এটা সুন্দর একটা ঘ্রাণ আছে, এত মজা লাগতেছে, এত সুন্দর লাগতেছে যে বলার বাইরে। এই আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই যাই ডানা মেলে। তো গাইস দেখেন পিছনে এত সুন্দর লাগতেছে। আমরা কিছু ভিডিও নিলাম, ছবি নিলাম, কিন্তু রোদের এত তীব্রতা, রোদের জ্বালায় তো বাঁচতেছি না। আর ওই যে সাজিদ আর ওই যে আমার ছেলে, আর এদিকে আমার মেয়ে। আমরা গরমে আমাদের অবস্থা একদম শেষ। দেখেন বন্ধুরা, আমি সরিষা ক্ষেতের মাঝখানে একদম শুয়ে আছি, বসে আছি, যা ইচ্ছা তা করতেছি। এদিকে রোদ মামা, সূর্যি মামা আমাকে একবারে পুরো ছারখার বানায় দিচ্ছে। বাট গাইস ফিলিংটা জাস্ট অসাম, এত মজা লাগতেছে, এত ভালো লাগতেছে যে কি বলবো। Love you. লা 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 লা। গাইস আমরা এখন সরিষা ক্ষেত থেকে বাসায় চলে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে। আপনারা যারা ভাইয়া আপুরা এখনো সরিষা ক্ষেত দেখতে আসেন নাই, তারা অবশ্যই সরিষা ক্ষেতে চলে আসবেন। ও আর আচ্ছা হ্যাঁ, আমি যে সরিষা ক্ষেতটাতে আজকে আসলাম, এটা লোকেশন হচ্ছে কি
রাউজান।
রাউজান। রাউজানের কি জানি জায়গার নামটা বলো?
সত্যের দোকান।
সত্যের দোকানের পাশেই। আপনারা কাউকে জিজ্ঞাসা করলেই এই লোকেশনটা পেয়ে যাবেন, খুব হাতের কাছে। মানে বিশেষ করে চট্টগ্রামে যারা আছেন তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ যে এখনো উইন্টার সিজন শেষ হয়ে যায়নি। সিজন শেষ হওয়ার আগে আপনারা এসে এখানে ভিডিও ফটোশুট যা ইচ্ছা তা করতে পারেন, অনেক সুন্দর। ওকে, তো গাইস আমার সরিষা ক্ষেতের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।